আমার আজকের ভিডিও হবে দুশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা থেকে। এইগুলি যোগ করি, সহায়ক শব্দগুচ্ছ পড়ি এবং নতুন শব্দ বানাই। দেখো তালবস্য আর র, তাহলে তালবস্য রফলা, যেমন ঘর বাড়ি, ঠিক আছে? ঘর বাড়ি বোঝাতে কি ব্যবহার করে? তালবস্য রফলা দিয়ে কি কথা হতে পারে? আশ্রয়। তাহলে দন্তের স ত, দন্তের শয় তয়, বড় বা বিশাল, তাকে আমরা বলতে পারি কি মস্ত। তাহলে ম দন্তের শয়তায় মস্ত, এই যে দন্তের শয়তা এখানে ব্যবহৃত হলো। এরপর উয়া গ, তাহলে উয়াই গয়, তাহলে মাঠ বা সামনের জায়গা, তাকে আমরা বলে থাকি প্রাঙ্গণ। পয়রফলা আকার উয়াই গয়ে দন্তের ন, প্রাঙ্গণ, ঠিক আছে? তাহলে প্রাঙ্গণ মানে হচ্ছে মাঠ বা সামনের জায়গা, ঠিক আছে? তাহলে এইটা হলো শব্দগুলো আমরা করলাম। আচ্ছা, এর পরের পর্বে চলে যাই আমরা। নিচে নানান ধরনের বাড়ির ছবি দেখি এবং তাদের প্রতিটি সম্বন্ধে দুটি করে বাক্য লিখি। দেখো দুটো করে বাক্য লিখতে বলেছে। আমি একটা কাজ করি, একটা করে বাক্য যেহেতু জায়গাটা ছোট আছে তাই আমি এখানটায় ছোট ছোট করে তোমাদের জন্য লিখে দিচ্ছি। তাহলে তোমরা কিন্তু ভালো করে একটু দেখে নেবে, যারা লিখতে চাও তারা কিন্তু ভিডিওটাকে এখানে থামিয়ে বা পজ করে তোমরা কিন্তু লিখে নেবে। এখানে এক নম্বর দেখি, এই বাড়িতে, এই ধরনের বাড়িতে টালির ছাদ হয়, টালির ছাদ হয়, ঠিক আছে? এটা ছাদ ঠিক ওঠা যায় না, টালির ছাদ হয়। গ্রামে এই বাড়ি বেশি দেখা যায়, বেশি দেখা যায়, ঠিক আছে? এর পরেরটা আমি একটু উপরে লিখছি, এখানে জায়গা হবে না তার জন্য আমি এটা উপরে লিখছি। এই ধরনের বাড়ি দেখো কাঠের তৈরি, এই ধরনের বাড়ি কাঠের তৈরি। দুটো করে বাক্য লিখতে বলেছে, আরেকটা লিখি, এই বাড়ি পাহাড়ে দেখা যায়, পাহাড়ে ভূমিকম্প হয় বলে পাহাড়ে কাঠের বাড়ি তৈরি করা হয়, যাতে বেশি পরিমাণে ক্ষয়ক্ষতি না হয়, যদি ভেঙেও পড়ে খুব একটা যাতে ক্ষয়ক্ষতি না হয় তার জন্য তৈরি করা হয়। এবারে এটা হচ্ছে পাকা বাড়ি, তাই তো? আচ্ছা, এই ধরনের বাড়িকে বলা হয় পাকা বাড়ি, ঠিক আছে? দু নম্বর হচ্ছে ইট, সিমেন্ট, বালি দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? তাহলে আমি কিন্তু লিখে দিলাম এগুলো, একবার আমি পড়ে দিচ্ছি। এটা দেখো টালির বাড়ি, তাহলে এই ধরনের বাড়িতে টালির ছাদ হয়, গ্রামে এই বাড়ি বেশি দেখা যায়। পরেরটাই চলে আসে এখানে, এই ধরনের বাড়ি কাঠের তৈরি, এই বাড়ি পাহাড়ে দেখা যায়। এটা হচ্ছে এই ধরনের বাড়িকে বলা হয় পাকা বাড়ি, ইট সিমেন্ট বালি দিয়ে তৈরি করা হয়, ঠিক আছে? তাহলে দুটো করে বাক্য আমাদের কিন্তু লেখা হলো। এরপরে দেখো চলে আসি, এখানে বলেছে কি নিচে ছবিতে যে যে জিনিস আছে তাদের নাম লিখি, যে যে জিনিস আছে সেগুলি কোন কোন কাজে লাগে তাও লিখি। দেখো এগুলো সবই রান্নাঘরের জিনিস, রান্নার কাজে লাগে, ঠিক আছে। তাও তোমাদেরকে আমি মুখেই বলে দিচ্ছি এগুলো, ঠিক আছে, কোনটা কি কাজে লাগে তার সঙ্গে আমি লিখে দিচ্ছি যে কোনটা কি আছে। এটা হচ্ছে জানলা। জানলা কি কাজে লাগে? রান্নাঘরে জানলা কেন থাকে? যাতে আলো ঢুকতে পারে, ঠিক আছে। এটা হচ্ছে একটা, এটা হচ্ছে মাটির ভাঁড়। মাটির ভাঁড়, মাটির ভাঁড় এখানে এরকম ঝোলানো থাকে, কি কাজে লাগে রান্নাঘরে? সচরাচর এই ধরনের হাঁড়িতে যখন ঝুলিয়ে রাখা হয় ভাঁড়গুলোতে, তখন তার মধ্যে গুড় রাখা হয়। এরকম ঝুলিয়ে রাখার কারণ হচ্ছে যাতে পিঁপড়ে না ধরতে পারে, তার জন্য কিন্তু ঝুলিয়ে রাখা হয়। তাহলে মাটির ভাঁড়। এটা হচ্ছে কড়াই। কড়াইতে কি করা হয়? যে কোনো রান্না করতে গেলে কিন্তু তখন কড়াইটা ব্যবহার করা হয়। মাংস বলো, অনেক সময় বড় এত বড় কড়াইতে অনেক সময় যে কোনো তরকারি রান্না করা হয়, ডাল রান্না করা হয়, ঠিক আছে। এটা হচ্ছে খুন্তি। খুন্তি, খুন্তি কি কাজে লাগে? খুন্তি হচ্ছে নাড়ার কাজে লাগে, তাই না? মারা আমরা দেখেছি যে কড়াইতে কোনো জিনিস দিলে তারপর সেটাকে নাড়ানোর জন্য খুন্তি ব্যবহার করে। এটা হচ্ছে গামলা। গামলা কি কাজে লাগে? গামলা হচ্ছে কোনো জিনিস রাখার কাজে, রান্না হয়ে গেল তারপর সেটাকে রাখার জন্য গামলা ব্যবহার করা হয়। এটা হচ্ছে, এটা হচ্ছে মাটির উনুন। মাটির উনুন, উনুন তো তোমরা জানোই যে আগুন জ্বালতে কাজে লাগে, এর মধ্যেই তো রান্নাটা হয়। এটা হচ্ছে চাকতি। চাকতি কি কাজে লাগে? তার সঙ্গে এটা একটু লিখে দিই তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। এটাকে বলা হয় বেলন। বেলন আর চাকতি। বেলন চাকতি কোনটা? এটা দিয়ে রুটি, রুটি বেলা হয়, ঠিক আছে। রুটি বেলার সময় বেলন চাকতি রুটি বলো, পরোটা বলো, লুচি বলো, মারা এটা দিয়ে কিন্তু বেলেন, তাই না? বেলন। আর এটা হচ্ছে চাকতি, এটা দিয়ে এটার উপর রেখে এটা দিয়ে বেলে, ঠিক আছে। খুন্তি, খুন্তি একবার আমি বলে দিলাম যে খুন্তি কি কাজে লাগে, খুন্তি নাড়ার কাজে লাগে। এটা হচ্ছে বাটি। বাটি তো জানো কোনো জিনিস রাখতে, ঠিক আছে। এটা হচ্ছে পিঁড়ি। পিঁড়ি কি কাজে লাগে? অনেকে পিঁড়েও বলে থাকে। পিঁড়ি কি কাজে লাগে? সেটা হচ্ছে বসার কাজে লাগে, এর ওপর বসে রান্না করার কাজে লাগে। তাহলে এই দুশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা কিন্তু হয়ে গেল। এবারে আমি চলো পরবর্তী পৃষ্ঠাতে কিন্তু চলে যাই। দেখো দুশো পঞ্চাশ নম্বর পৃষ্ঠা কি বলেছে দেখি। Read the sentences, fill in the table. প্রথমে এগুলো পড়তে বলেছে। We followed the man. Followed মানে হচ্ছে অনুসরণ করা। We followed the man তার মানে আমরা অনুসরণ করেছিলাম, আমরা মানুষটাকে অনুসরণ করেছিলাম। তারপরে হচ্ছে they visited our house. Visited মানে হচ্ছে পরিদর্শন করা বা দেখতে আসা। তাহলে they visited our house, তারা আমাদের বাড়ি পরিদর্শন করেছিলেন। তারপরে হচ্ছে we moved to a new place. আমরা মুভড মানে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া, তাহলে আমরা একটা নতুন জায়গায় গিয়েছিলাম। তারপরে হচ্ছে I love my country, আমি আমার দেশকে ভালোবাসি। কান্ট্রি মানে দেশ, লাভ মানে ভালোবাসা, আমি আমার দেশকে ভালোবাসি। তারপরে একটা হচ্ছে you climb the tree, তুমি গাছে উঠেছো বা গাছে ওঠো বা গাছে চড়ো, ঠিক আছে? তুমি গাছে ওঠো বা গাছে চড়ো, ঠিক আছে? এবারে কি করতে বলেছে? Fill in the table, yesterday R today. Yesterday মানে কি? গতকাল। আমরা কিন্তু আগের দু একটা পৃষ্ঠা আগেই কিন্তু আমরা এগুলো কিন্তু শিখে এসেছি, যখন ইডি যুক্ত থাকবে তখনই সেটা কিন্তু অতীতকালে বোঝায়, মানে ইয়েস্টারডে মানে যে কাজটা হয়ে গেছে। তাহলে এখানে দেখো we followed the man, তাহলে এইটা হচ্ছে অতীতে হবে, এই যে ইডি যুক্ত হয়ে আছে, তাহলে এই বাক্যটা আমরা কোথায় লিখবো? আমরা এদিকে লিখবো we followed the man. দেখো আমরা যখন বাংলাতেও মানে বলছি তখন দেখবে বোঝাবে যে এটা কাজটা হয়ে গেছে। দেখো যে আমরা মানুষটাকে অনুসরণ করেছিলাম, ঠিক আছে? পরেরটা হচ্ছে দেখো ভিজিটেড। ভিজিটেড মানে পরিদর্শন করেছিল, এই যে ইডি যুক্ত হয়েছে তার মানে পাস্ট, তার মানে এখানে ইয়েস্টারডেতে বসবে দে ভিজিটেড our house, তারা আমাদের বাড়ি পরিদর্শন করেছিল, ঠিক আছে? তিন নম্বর বাক্য হচ্ছে দেখো we moved, এই যে ইডি যুক্ত আছে তাহলে এই বাক্যটা এখানে হবে we moved to a new place, মানে আমরা একটা নতুন জায়গায় গিয়েছিলাম, ঠিক আছে? আচ্ছা চার নম্বর বাক্যটা এখানে হবে কারণ কোনো ইডি যুক্ত নেই, লাভ লেখা নেই, ইডি যুক্ত নেই, তাহলে এটা এখানে হবে I love my country, মানে আমি আমার দেশকে ভালোবাসি। দেখো এটা কিন্তু বোঝায় না যে দেশ ভালোবাসতাম, এমন কিন্তু নয়, আমি তাই জন্য তোমাদেরকে বাংলা মানেটাও কিন্তু সাথে সাথে বলে দিচ্ছি। You climb the tree, তুমি গাছে চড়ো, গাছে চড়েছিলে যদি হতো তখন ক্লাইম্ব ইডি যুক্ত হতো, কিন্তু এখানে ইডি নেই, তার মানে এটা টুডে মানে এটা আজকের ঘটনা বলা হচ্ছে। C L I M B climb the tree হলো। আচ্ছা এরপরে চলে যাই রিড the sentences. চলো এগুলো পড়বো, আবার তোমাদেরকে কিন্তু বাংলা মানেটাও আমি কিন্তু বলে দেবো। দেখো লং এগো মানে অনেক দিন আগে, people walked from place to place, walk মানে কি হেঁটে যাওয়া, তার মানে মানুষ হেঁটে যেত, দেখো ইডি যুক্ত আছে, তার মানে বহুদিন আগে মানুষ হেঁটে যেত ফ্রম প্লেস টু প্লেস, মানে এক জায়গা থেকে অন্য জায়গায়। তখন তো গাড়ি ঘোড়া কিছু ছিল না, মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে গেলে কি করতে হতো? হেঁটে হেঁটে যেতে হতো। Then someone tamed horses, tamed মানে হচ্ছে পোষ মানালো, পোষ মানানো, ঠিক আছে? টেমড মানে হচ্ছে পোষ মানানো। আমি তোমাদের জন্য একটু লিখে দিচ্ছি, জানি না এখানে তোমরা দেখতে পাবে কিনা, খুব ছোট করেই লিখতে হচ্ছে, জায়গাটা খুব ছোট। পোষ মানালো, ঠিক আছে? টেমড মানে পোষ মানালো। দেন সামওয়ান, তারপর কেউ একজন, সামওয়ান কেউ একজন, টেমড হর্সেস ঘোড়াকে পোষ মানালো। People could go farther than ever before, মানুষ এবার যেতে পারলো, could go যেতে পারলো, ফার্দার মানে অনেকটা দূরে, দেন এভার বিফোর মানে আগে যে মানুষ যতটা যেতে পারতো হেঁটে হেঁটে, এখন মানুষ তার থেকে আরো বেশি যেতে পারলো।
They could go faster too, তার মানে তারা দ্রুত, ফাস্টার মানে কি তাড়াতাড়ি, দ্রুত, তাহলে তারা দ্রুত যেতে পারলো। কেন যেতে পারলো না? ঘোড়ায় করে যেতে পারলো। মানুষ ঘোড়াকে পোষ মানাতে শিখলো আর মানুষ ঘোড়ায় করে যেতে পারলো। তার আগে হেঁটে হেঁটে যেত, হেঁটে হেঁটে কি বহু দূর যাওয়া কি সম্ভব? সম্ভব ছিল না, আর সময় অনেক বেশি লাগতো। কিন্তু এখন ঘোড়া থাকায় কি হলো, মানুষ অনেকটা দূরও যেতে পারলো আর অনেক তাড়াতাড়িও যেতে পারলো। After a while someone made a wagon. After a while কিছুদিন পরে, মানে কিছু সময় পরেই, আস্তে আস্তে কিছুদিন পরেই, সামওয়ান কেউ একজন, মেড এ ওয়াগন মানে কেউ একজন ওয়াগন তৈরি করলো। ওয়াগন মানে কি? ওয়াগন হচ্ছে যেটাতে করে মাল বয়ে নিয়ে যাবে এইরকম একটা জিনিস, যাতে হয়তো চাকা অবশ্যই লাগানো, মাল বয়ে নিয়ে যাবে এরকম জিনিস হচ্ছে ওয়াগন, ঠিক আছে? তাহলে কি করলো, কেউ একজন এই ওয়াগন তৈরি করলো যেটা মাল বয়ে নিয়ে যেতে পারবে। হর্সেস পুলড the wagon, ঘোড়া সেই ওয়াগনটাকে বা টেনে টেনে নিয়ে যেতে পারলো, ঠিক আছে? পুলড মানে টেনে টেনে নিয়ে যেতে পারলো, ঠিক আছে? Then people could move big heavy things, তারপরে মানুষ কি করলো, could move আরো কি নিয়ে যেতে পারলো, ভারী বড়, বিগ মানে বড় আর হেভি মানে ভারী, বড় ভারী সমস্ত জিনিসপত্র নিয়ে এবার মানুষ যেতে পারলো। কেন না ঘোড়াতে করে তো শুধু মানুষ যেতে পারতো, এখন কি হলো, ঘোড়ার পিছনে ওয়াগনটাকে লাগিয়ে দিল, ঘোড়া সেই ওয়াগনটা টেনে টেনে নিয়ে যাচ্ছে, তার মধ্যে ভারী বড় সমস্ত জিনিসপত্র সেখানে মানুষ দিয়ে দিচ্ছে। তারপরে হচ্ছে দেখো, today we have cars, boats, planes and trains. কিন্তু এখন আমাদের কাছে আছে কি, গাড়ি আছে, বোট আছে মানে নৌকা আছে, প্লেন আছে, এরোপ্লেন আছে, ট্রেন আছে, এগুলো আমাদের কাছে আছে। There are big trucks, এখন বড় বড় মাল নিয়ে যাওয়ার জন্য কি আছে, ট্রাকস আছে। ট্রাক, ট্রাক মানে কি, সেই বড় বড় লরি যেগুলো, সেগুলো রয়েছে। These are all forms of transportation. Transportation মানে হচ্ছে পরিবহন, ঠিক আছে? এই যান চলাচল, গাড়ি ব্যবস্থা, এগুলোকে আমাদের বলা হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় এগুলো বলা হয় পরিবহন। তাহলে these are all forms of transportation মানে এগুলো হচ্ছে সবই পরিবহনের এক একটা মাধ্যম, ঠিক আছে? এগুলো সবই পরিবহনের মাধ্যম হলো। এবারে কি বলেছে, fill in the gaps with words from the passage. এই প্যাসেজ থেকে শব্দ নিয়ে এগুলোকে পূরণ করতে বলা হয়েছে। দেখো, লং এগো বহুদিন আগে, people dash from place to place. দেখো লেখাই আছে people walked from place to place. Walk মানে কি, হেঁটে যাওয়া, তাহলে মানুষ হেঁটে যেত এক জায়গা থেকে আরেক জায়গায়। আফটার টেমিং হর্সেস মানে আফটার মানে কি, আফটার টেমিং হর্সেস মানে কি, ঘোড়া পোষ মানানোর পর, আফটার মানে পরে, তাহলে ঘোড়া পোষ মানানোর পরে পিপল could, people could কি হলো, people could go farther than ever before. দেখো গো রয়েছে, তার মানে মানুষ আরো দূরে যেতে পারলো। তারপরে হচ্ছে হর্সেস মানে ঘোড়াগুলো, ড্যাশ the wagon, এখানে লেখা আছে horses pull the wagon. Pull মানে কি, টানতো, ঘোড়াগুলো সেই ওয়াগনগুলো টানতো। কার্স, বোটস, প্লেনস কি হয়েছে, আর মানে হলো হয়, অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন, সবগুলোই হলো, এগুলো হলো পরিবহনের মাধ্যম।
একটু মনে হয় তোমরা দেখতে পাও না, আমার খেয়াল করিনি আমি, একটু ভিডিওতে একটু কেটে গেছে। দেখেন একটা হর্সেস পুল the wagon, ঘোড়ায় যে লেখাই আছে হর্সেস পুল the wagon, সেটা এখানে লিখেছি। আর কার্স, বোটস, প্লেন্স আর মানে হচ্ছে অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন, এগুলো হচ্ছে সমস্ত অল ফর্মস অফ ট্রান্সপোর্টেশন।